আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমার বাংলা বই পঞ্চম শ্রেণীর আজ আমরা পাঠ চার পড়ব। চলো শুরু করা যাক। প্রথমে দেখে নিই পাঠ চারে কি আছে। পত্র লিখি। তাহলে আজকে আমরা পত্র লিখিটা পড়ব। আবেদনপত্রের নমুনা, একটি নমুনা পত্র দেওয়া আবেদনপত্র দেওয়া হয়েছে। দেখো, পাঁচই মার্চ দুই হাজার ছাব্বিশ, প্রধান শিক্ষক, ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগেরহাট। বিষয় ছুটির জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। গত চৌঠা মার্চ দুই হাজার ছাব্বিশ শারীরিক অসুস্থতার কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। উক্ত অনুপস্থিতির দিন ছুটি প্রদানের জন্য আবেদন জানাচ্ছি। অতএব একদিনে ছুটি মঞ্জুর করতে আপনার করতে আপনার মর্জি হয়। নিবেদক সাবেরা মরিয়ম, পঞ্চম শ্রেণী, রোল বারো, ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগেরহাট। এখানে একটি নমুনা আবেদনপত্র দেওয়া হয়েছে। আবেদনপত্র হলো এক বিশেষ ধরনের চিঠি। কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের কাছে আবেদনপত্র লেখা হয়। সাধারণত এই ধরনের পত্রে কোনো অনুরোধ জানানো হয়। আবেদনপত্র যতটুকু সম্ভব ছোট রাখতে হয়। অর্থাৎ আবেদনপত্র হচ্ছে এক বিশেষ ধরনের চিঠি, যেটা নাকি প্রতিষ্ঠান বা দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তিকে উল্লেখ করে লেখা হয়। আবেদনপত্রে যা যা থাকে, তারিখ থাকে, যে যেদিন আবেদন পত্র লেখা হয় সেই দিন তারিখ, তারপরে বরাবর যার কাছে আবেদন করা হয় তার পদবি ও ঠিকানা লেখা হয়, বিষয় কোন কারণে পত্রটি লেখা হচ্ছে সেই বিষয়, সম্বোধন জনাব লিখে সম্বোধন জানাতে হয়, বক্তব্য আবেদন আবেদনের বক্তব্য বা মূল কথা থাকে, অনুরোধ ব্যক্তি বক্তব্যটি মেনে নেওয়া অনুরোধ, তারপর নিজের পরিচয়, পত্রটি যে লিখছে তার নাম পরিচয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি বিষয় থাকে আবেদনপত্রে। অনুশীলনী দেখি, তারিখবাচক শব্দ পড়ি। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, দোসরা জুন, দোসরা জুন, তেসরা ফেব্রুয়ারি, তারপর চৌঠা আজ আষাঢ়, পাঁচই মার্চ, একুশে ফেব্রুয়ারি। আবেদনপত্রে বিভিন্ন ভাগের নাম লিখি। আমরা জানলাম কোন, এর আগে জেনেছি, এখন কোন অংশের কোনটি সেটা লিখি। আঠাশে মে দুই হাজার ছাব্বিশ, তাহলে এটা তারিখ লিখে ফেলি। তারিখ। প্রধান শিক্ষক পলাশ নগর প্রাথমিক বিদ্যালয়, গাইবান্ধা। তাহলে এটা হলো যার বরাবর লিখেছি, বরাবর। তারপরে বিষয় ছুটির আবেদন, তাহলে এখানে হচ্ছে বিষয় হবে। আমি জনাব হলো সম্বোধন।
সম্বোধন। তারপরে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আগামী দোসরা জুন আমার বড় বোনের বিয়ে, এই জন্য আমার একদিনের ছুটি দরকার। এটা হচ্ছে মূল বক্তব্য, মূল বক্তব্য বা বক্তব্য। অতএব উক্ত একদিনের ছুটি মঞ্জুর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এটা হলো অনুরোধ। নিবেদক আশিক সোবহান, শ্রেণী পঞ্চম, রোল নম্বর বত্রিশ। এটা হচ্ছে নিজের পরিচয়, নিজের পরিচয়। একটি আবেদনপত্রে কি কি বিষয় থাকে সেটি আমরা, বা কি কি ভাগ থাকে সেটি আমরা জানলাম। এখন তিন নম্বর, প্রধান শিক্ষকের কাছে কি কি কারণে আবেদন করা যায় এমন বিষয়গুলো লিখি। তাহলে চলো আমরা প্রধান শিক্ষকের কাছে কোন কোন বিষয়ে আবেদন করতে পারি সেটা লিখে ফেলি। এখানে আমাদের জায়গা হবে না, আমি একটি খাতায় লিখে। প্রধান শিক্ষকের কাছে নিচে যে যে কারণে আবেদন করা যায়, একটা হলো ছুটির আবেদন, অসুস্থতার জন্য আবেদন, বিদ্যালয় অনুপস্থিতির কারণে আবেদন, পরিচয়পত্র হারালে নতুন পরিচয়পত্রের জন্য আবেদন, ছাড়পত্র পাওয়ার জন্য আবেদন, জরিমানা মওকুফের জন্য আবেদন। তাছাড়াও আরও কয়েকটি বিষয়ে আবেদন করা যায় প্রধান শিক্ষকের কাছে। আবেদনপত্র লিখি, আমি আমার বিদ্যালয়ের পরিচয়পত্র হারিয়ে ফেলেছি, নতুন পরিচয়পত্র দেওয়ার অনুরোধ করে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র লিখি। এখন একটা আবেদনপত্র আমরা লিখব, আমার পরিচয়পত্র হারিয়ে ফেলেছি সেইটার জন্য। দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি। প্রধান শিক্ষিকা, রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফরিদপুর। বিষয়: নতুন পরিচয়পত্র প্রদানের আবেদনপত্র। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের একজন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। সম্প্রতি আমি আমার পরিচয়পত্রটি হারিয়ে ফেলেছি, ফলে আমি বিদ্যালয়ের বিভিন্ন কাজে অসুবিধার সম্মুখীন হচ্ছি। অতএব আমাকে একটি নতুন পরিচয়পত্র প্রদান করার জন্য আপনার সদয় বিবেচনা কামনা করছি। নিবেদক রীতা আক্তার, শ্রেণী পঞ্চম, রোল বারো। আবেদনপত্র যত সংক্ষিপ্ত লেখা যায় বা ছোট লেখা যায় ততই সুন্দর ভালো হয়। চিঠি। এখন আবেদনপত্র আবেদনপত্র লেখা শিখেছি এবং কয়টি ভাগ সেটা জেনেছি, এখন চিঠি জানবো। চিঠি পড়ি। ঢাকা, তারিখ দেওয়া হয়েছে। প্রিয় তিথি, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। অনেকদিন তোমার সাথে কথা হয় না। সামনে গ্রীষ্মের ছুটি, স্কুল বন্ধ থাকবে। ছুটিতে আমাদের বাসায় বেড়াতে এসো। তখন সবাই একসাথে চিড়িয়াখানা, শিশু পার্ক সহ অনেক জায়গায় ঘুরে বেড়াবো। মেট্রো রেলেও চড়বো, খুব মজা হবে।
খুব মজা হবে না? তোমার বাসার বড়দের আমার সালাম দিও আর ছোটদের আদর দিও। ইতি মিলি। এখানে একটি চিঠি লিখেছে। চিঠি কিন্তু কোনো নির্দিষ্ট সীমারেখা নেই, তুমি যত খুশি লিখতে পারবে, যত পৃষ্ঠা খুশি লিখতে পারবে। চিঠি লিখি। আমরা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের কাছে বিভিন্ন সময় চিঠি লিখি থাকি। চিঠিতে আমরা আমাদের মনের কথা লিখি। আমরা আমার বাবা মা অথবা বন্ধুর কাছে একটি চিঠি লিখি। এখন এখানে আমরা সবার কাছে চিঠি লিখতে পারি, ছোট বড় সকলের কাছে। এখন আমরা বাবা মার কাছে একটি চিঠি লিখবো বা বন্ধুর কাছে একটি চিঠি লিখবো। চলো লিখে ফেলি একটি চিঠি। তোমার বাবার কাছে বই কেনা কেনার জন্য টাকা চেয়ে পত্র। তাহলে শ্রদ্ধেয় বাবা, তার এখানে তারিখ দিবে, ঢাকা থেকে লিখছে। শ্রদ্ধেয় বাবা, আমার সালাম নেবেন, আশা করি ভালো আছেন। অনেক দিন হলো আপনার কোনো পত্র পাচ্ছিলাম না। পত্র পেয়ে আপনার কুশলাদি জানতে পেরে চিন্তামুক্ত হলাম। আমি বার্ষিক পরীক্ষায় খুব ভালো ফলাফল করেছি, তা পূর্বের পত্রে জানিয়ে জানিয়েছি। কিছুদিনের মধ্যে আমাদের নতুন শ্রেণীর ক্লাস শুরু হবে। নতুন শ্রেণীর বই কেনা প্রয়োজন, তাই বই কেনার জন্য এক হাজার টাকা পাঠাবেন। আজ আর নয়। মা ও বোন কেমন আছে? আপনি কবে বাড়ি আসবেন চিঠিতে জানাবেন। ইতি আপনার স্নেহের রীতা। প্রেরক যে পাঠিয়েছে রীতা পাঠিয়েছে, রীতা আক্তার, থানাপাড়া, ঢাকা। ঠিকানাটা হবে। প্রাপক মতি মিয়া, চব্বিশ কলেজ রোড, হাতিরঝিল, কুষ্টিয়া। ধন্যবাদ।